নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজকের বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা মেষ রাশির শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালের সরস্বতী পূজার দিনটি কেমন কাটবে তা বিশদভাবে আলোচনা করব। তো গ্রহগুলোর প্রভাব কিভাবে তাদের পড়াশোনায় প্রভাব ফেলবে সেটাও আমরা জানাবো আজকের এই পর্বে। তো চলুন আমরা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে আমরা যে কথাটা আপনাদের সামনে বিস্তারিতভাবে বলতে চাই সেটা হচ্ছে গ্রহের প্রভাব এবং শিক্ষার্থীদের বর্তমান পরিস্থিতি কেমন যাবে, বিশেষ করে এই সরস্বতী পূজার দিনটিতে। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পূজার দিনে মেষ রাশির শিক্ষার্থীদের জন্য গ্রহের অবস্থান কিছুটা শুভ এবং কিছুটা চ্যালেঞ্জিংও হতে পারে। বৃহস্পতি এবং শুক্র শিক্ষার ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে রাহু এবং মঙ্গল মনোযোগে বিভ্রান্ত ঘটাতে পারে এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তো এ ব্যাপারে আমি বিশেষভাবে আপনাদের কিছু পূর্বাভাস দিতে চাই। যেমন যদি আমরা বলতে চাই যে বৃহস্পতি আপনার উচ্চশিক্ষার জন্য একটু সহায়ক ভূমিকা পালন করবে। শুধু এই দিনটিতে নয়, বিশেষ কিছু বিস্তৃত দিন আপনাদেরকে বৃহস্পতি আপনার জন্য খুব উচ্চশিক্ষার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। এখানে বিস্তারিতভাবে যদি বলা যায়, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য এই সময়টা খুব একটা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনি এই সময়টাকে ব্যবহার করতে পারেন আপনার বিদেশ ভ্রমণের ক্ষেত্রে, বিশেষ করে যদি উচ্চশিক্ষার উদ্দেশ্য আপনার থাকে। তো শুক্র আপনার সৃজনশীলতার উন্নতি, বিশেষ করে আপনি যদি মনে করেন ব্যবসা বাণিজ্য অথবা সৃজনশীল কোনো কাজ কিছু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার শুক্র আপনাকে সহযোগিতা করবে। এক্ষেত্রে আপনার সৃজনশীল উন্নতির জন্য ডেভেলপমেন্ট দেন ওভারঅল ডেভেলপমেন্টের আপনাকে হেল্প করবে। মঙ্গল আপনার কিছুটা মানসিক চাপ এবং উদ্বেগ তৈরি করবে। বিশেষ ক্ষেত্রে এই যে বৃহস্পতি এবং শুক্র আপনাকে যে সুবিধাটা দিচ্ছে উচ্চশিক্ষা এবং সৃজনশীল যে উন্নতিটা, কিছুটা মানসিক চাপে আপনাকে রাখবে মঙ্গল, তবুও এটা আপনি উতরে যেতে পারবেন। রাহু কিছুটা বিভ্রান্ত তৈরি করবে আপনার এবং মনোযোগের কিছুটা অভাব দেখাবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বিশেষভাবে কিছু পরামর্শ দিতে চাই। শুক্রের শক্তি বাড়াতে সাদা ফুল বা মিষ্টি দান করুন, বিশেষ করে সরস্বতী পুজোর দিন অথবা পুজোর আগে এবং পরে আশেপাশে দিনগুলোতে আপনি এই কর্ম জীবনের ভিতরে যখন থাকবেন তখন এটাকে গ্রহণ করতে পারেন। রাহুর প্রভাব কমাতে কালো তিল বা নারকেল দান করতে পারেন আপনি। মঙ্গল শক্তি বাড়াতে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন নিয়মিত, বিশেষ করে সরস্বতী পূজার দিনও যদি এটা না হয়, যেন তার সরস্বতী পূজার আগে এবং পরবর্তী দিনগুলোতে আপনি আহ হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। পরবর্তী ধাপে আমরা যদি বিস্তারিত কথা বলতে চাই সৃজনশীলতা এবং উচ্চশিক্ষার যে সুযোগগুলো, তো এক্ষেত্রে শুক্র এবং বৃহস্পতি শিক্ষার্থীদের সৃজনশীলতা এবং উচ্চশিক্ষার অগ্রগতি এনে দেবে। তবে রাহুর প্রভাব বিভ্রান্ত সৃষ্টি করতে পারে, একটু আগে আমি যে ব্যাপারগুলো আপনাদের সামনে আলোচনা করেছিলাম। তাই মনোযোগী এবং সঠিক পরিকল্পনা থাকা জরুরি আপনার। তো এক্ষেত্রে যদি বিশেষভাবে পূর্বাভাস আমি দিতে চাই আপনাদেরকে, যেমন বৃহস্পতি আপনাদের উচ্চশিক্ষায় সফল হওয়ার সুযোগ এনে দিবে।
শুক্র আপনার সৃজনশীল যে চিন্তা এবং কাজের আপনার সাকসেসফুল করার জন্য যে সম্ভাবনাময় একটা পরিবেশ তৈরি করবে। রাহু আপনার মনোযোগে কিছুটা বিভ্রান্ত করবে, কিন্তু বৃহস্পতি এবং শুক্র আপনাকে রাহুর দশাটা এখানে কাটিয়ে তুলতে পারে এরকম আশা করা যাচ্ছে। তো বিশেষভাবে পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই, যেমন সৃজনশীল কাজের জন্য সময় দিন এবং মনোযোগ ধরে রাখুন। রাহু আপনাকে কিছুটা বিভ্রান্ত করলেও আপনি মনোযোগটা ধরে রাখেন। দৈনিক এবং দৈনন্দিন রুটিন তৈরি করুন যাতে আপনার লক্ষ্য স্পষ্ট থাকে। নিয়মিত ধ্যান করুন যাতে মনের শান্তি বজায় থাকে। তো পরবর্তী আমরা যদি কথা বলি আপনার পরীক্ষার প্রস্তুতি এবং মানসিক চাপ সংক্রান্ত, বিশেষ করে যারা শিক্ষার্থী আছেন, বিদ্যার্থী আছেন তাদের জন্য এই দিন এবং এর আশেপাশের যে দিনগুলো, I mean সরস্বতী পূজার যে দিনগুলা, তার পরবর্তী দিনগুলো এবং আগের বিশেষ যে দিনগুলো, মেষ রাশির শিক্ষার্থীরা পরীক্ষার প্রস্তুতির জন্য কিছুটা চাপ অনুভব করতে পারে। শুক্র এবং বৃহস্পতি তাদের পড়াশোনার ক্ষেত্রে সহায়ক করলেও মঙ্গল মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তো বিশেষভাবে শুক্র আপনার সৃজনশীল বিষয়ের জন্য আহ একটু সময় নিবে, সৃজনশীল ব্যাপারগুলা, এবং বৃহস্পতি পরীক্ষা সঠিক নির্দেশনা আপনাকে দিবে, এবং মঙ্গল যেটা আপনাকে কিছুটা উদ্বেগ এবং চাপের মধ্যে রাখতে পারে। তবে শুক্র এবং বৃহস্পতি আপনাকে মোটামুটি ঠিক দিশা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে, এ ব্যাপারে এখানে উদ্বেগের কোনো কারণ আশা করা যাচ্ছে না। তো পরামর্শ থাকবে একযোগে বিশ্রাম এবং অধ্যয়ন করুন, চাপ কমাতে নিয়মিত বিশ্রাম ও যোগ ব্যায়াম করুন, সহানুভূতির সাথে পড়াশোনা করুন এবং খোলামেলা মন নিয়ে পড়ুন। আর পরবর্তীতে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ সময় এবং সিদ্ধান্ত আপনি কখন গ্রহণ করবেন এ ব্যাপারে যদি আমরা বলি, সরস্বতী পূজার সময় গ্রহের শক্তি বাড়বে বিশেষ করে, তবে রাহু এবং মঙ্গল আপনার মনোযোগকে বিভ্রান্ত করতে পারে। তাই সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যেমন শুক্র আপনার আহ সৃজনশীল সিদ্ধান্তের সময় কিছুটা সহযোগিতা করবে, আহ বৃহস্পতি আপনার পড়াশোনার উন্নতি তৈরি করবে, উন্নত আপনার মানসিক I mean concentration তৈরি করবে। মঙ্গল তাড়াহুড়ো এবং দ্রুত সিদ্ধান্ত নিতে বাধা হতে পারে, তবুও এটা আপনাকে আপনি উতরে যেতে পারবেন, বৃহস্পতির প্রভাবে আপনি এটাকে উতরে যেতে পারবেন। তো বিশেষভাবে পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা পরীক্ষা গ্রহণের সময় শুভ দিন বেছে নিন। রাহু বা মঙ্গল প্রভাবের সময় ধৈর্য ধরুন এবং দ্রুত সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। অভিজ্ঞদের পরামর্শ নিন যখন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে, বিশেষ করে আপনার গুরুজন, শিক্ষক, তাদের আপনি পরামর্শ নিতে পারেন এবং আপনার সামনে আহ যারা সফল ব্যক্তিত্ব আছেন তাদের পরামর্শ নিতে পারেন। আপনি এ ব্যাপারে আহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য আপনাকে বিশেষভাবে, বিশেষ করে গ্রহের শক্তি সহজে ইতিবাচক করতে কিছু কার্যকরী সমাধান অবলম্বন করা উচিত। শুক্র এবং বৃহস্পতি শিক্ষাক্ষেত্রে সহায়তা করতে পারে, তবে রাহু এবং মঙ্গলকে সামলানো প্রয়োজন।
বিশেষভাবে শুক্র এবং বৃহস্পতি শিক্ষার ক্ষেত্রে আপনাকে সহায়ক ভূমিকা পালন করবে এই পুরো গোটাটা সময় ধরে। রাহু বিভ্রান্তি এবং মনোযোগের কিছুটা অভাব এনে দিতে পারে আপনাকে, আপনাকে বিভ্রান্ত করতে পারে এবং মনোযোগের কিছুটা ঘাটতি তৈরি করতে পারে রাহু। এবং মঙ্গল আপনাকে কিছুটা মানসিক চাপ তৈরি করতে পারে। কিন্তু বিশেষ করে এই যে এই রাশি ক্ষেত্রে আমরা আমি বিশেষ করে বলতে চাই যে আপনি সবকিছু উতরে যেতে পারবেন। তো সহজে যদি আপনি এই সমস্যাগুলো পরিত্রাণ পেতে চান, অবশ্যই আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবো যে শুক্রের শক্তি বাড়াতে সদা সাদা এবং হলুদ ফুল পূজা দিন। রাহুর প্রভাব কমাতে কালো তিল বা দুধ দান করুন। মঙ্গলকে শান্ত করতে হনুমান চল্লিশা পাঠ করুন। আমি এই কথাটা আগেও একবার আপনাদের সামনে বলেছি। এবং পরবর্তীতে যদি আমরা কথা বলি, সরস্বতী পূজা উপলক্ষে কিছু বিশেষ দিন থাকবে যেগুলো গ্রহের শক্তি বিশেষভাবে সক্রিয় থাকবে। মানে কোন দিনগুলো আপনার জন্য বিশেষ হবে এবং আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে চান দেশের বাইরে, বিশেষ ক্ষেত্রে আপনার শিক্ষাগত যে পদ্ধতি আপনি নিতে চাচ্ছেন এবং শিক্ষার উন্নতির জন্য যে সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে এসব দিনগুলো সঠিক পরিকল্পনা এবং সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে আমি বিশেষভাবে বলতে চাই, বৃহস্পতি আপনাকে পড়াশোনায় সাহায্য করবে, বিশেষ করে শুভ দিনে। হ্যাঁ, এই সরস্বতী পূজা অবশ্যই এটা আপনাদের জন্য শুভ দিন এবং সরস্বতী পূজার পরবর্তী যে দিনগুলো আপনাদের জন্য থাকবে। মঙ্গল আপনার অধ্যবসায় বাড়াবে। রাহু কিছুটা বিভ্রান্ত তৈরি করতে পারে, তবে একই কথা আমি আবার বলতে চাই, এটা আপনি উতরে যেতে পারবেন। পরামর্শ থাকবে শুভ দিনে পড়াশোনা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। বিশেষ করে এই সরস্বতী পুজোর দিনেই আপনাকে ভালো কর্ম পরিকল্পনা করে সামনে এগিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অশুভ সময়ে ধৈর্য বজায় রাখুন এবং পরিকল্পনা মেনে চলুন। এখানে একটা কথা খুব নেগেটিভ ভাবে বলা হচ্ছে অশুভ সময়, কিন্তু বিশেষভাবে এই রাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ সময় খুব একটা দেখা যাচ্ছে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তারপরে আমার পরামর্শ থাকবে বিশেষ করে শিক্ষার সফলতা অর্জনের জন্য আপনার কি কি জ্যোতিষ সমস্যার সমাধান হতে পারে। জ্যোতিষ সমাধান আপনার শিক্ষার সফলতা বাড়াতে সাহায্য হবে। শুক্র এবং বৃহস্পতি শিক্ষার ক্ষেত্রে সহায়তা করবে, তবে রাহু এবং মঙ্গলকে মোকাবেলা করতে সঠিক সমাধান প্রয়োজন। শুক্র এবং বৃহস্পতি সহায়ক প্রভাব ফেলবে আপনার জীবনে এই দিনগুলোতে এবং পুরো বছর জুড়ে এটা আপনার উপরে প্রভাব বিস্তার করবে। রাহু কিছুটা বিভ্রান্ত আনবে যথেষ্ট। বছরের সুনির্দিষ্ট সময়গুলোতে রাহু আপনাকে বিভ্রান্তিকর একটা পরিস্থিতির মধ্যে থাকবে, কিন্তু এটা আপনি উতরে যেতে পারবেন। মঙ্গল আপনার মানসিক চাপ সৃষ্টি করতে পারে, তবু এটাও আপনি উতরে যেতে পারবেন। শুক্র এবং বৃহস্পতি আপনাকে সহায়ক যে প্রভাবটা ফেলবে। তো পরামর্শ থাকবে আপনাদের জন্য, বৃহস্পতির শক্তি বাড়াতে প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন। রাহুর প্রভাব কমাতে কালো তিল দান করুন, নিয়মিত অধ্যয়ন করুন এবং অভ্যস্ত রুটিন অনুসরণ করুন। যেটা আমি আগেই বলেছি, এই শুভ দিনে আপনি একটা রুটিন তৈরি করে নেবেন আপনার আহ সার্বজনীন, সেটা আপনার শিক্ষাগত হোক, আপনার পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, আপনি যে নিয়মগুলো মানতে চান অথবা যে নিয়মগুলো নিয়ে আপনি পুরো বছরটা নিজেকে সফল হিসাবে প্রতীয়মান করতে চান।
আহ মাসের সারসংক্ষেপ যদি আমি বিস্তারিত বলি, সরস্বতী পূজার সময় মেষ রাশির শিক্ষার্থীদের জন্য কিছু চ্যালেঞ্জ এবং সুযোগ অবশ্যই আসবে। আমি বিশেষ করে বলতে চাই, এখানে আপনার সুযোগটা বেশি আসবে এবং সেটা ইতিবাচক সম্ভাবনা অনেক বেশি। বৃহস্পতিবারই বৃহস্পতি তাদের শিক্ষা ও গবেষণার সহায়তা করবে, শুক্র সৃজনশীলতা বাড়াবে, তবে রাহু এবং মঙ্গল কিছু বিভ্রান্তি এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তো সবাইকে আমি আবারও একই জিনিস বলতে চাই, বৃহস্পতি আপনাকে খুব সহায়ক প্রভাব তৈরি করবে। এই বৃহস্পতি বলয়ের ভিতরে থেকে আপনি আহ এই শুভ দিনগুলো খুব সঠিক কর্ম পরিকল্পনার মাধ্যমে নিজেকে সফল সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারেন। শুক্র যেটা কিনা আপনাকে সৃজনশীল চিন্তা এবং কাজের সুযোগ বাড়াবে। রাহু কিছুটা বিভ্রান্তি এবং মনোযোগের অভাব ঘাটতি আপনাদের তৈরি করবে, কিন্তু বৃহস্পতি এবং শুক্র আর প্রভাবে আপনি এই রাহুর বলয় থেকে কিছুটা পরিত্রাণ পাবেন এবং আলটিমেটলি আপনাকে সফল হিসাবেই প্রতীয়মান করে দিবে এখানে। তো পরামর্শ থাকবে, সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা নিশ্চিত করুন, মনোযোগ ধরে রাখুন এবং একাগ্রতা বজায় রাখুন। একাগ্রতা বজায় রাখাটা বেশি জরুরি, কারণ রাহু কিছুটা বিভ্রান্ত করবে। যদি আপনি দিক বিদিক হয়ে যান তাহলে আপনি ফেইলিয়ার হয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আমার আলোচক পর্ব। আমি সরস্বতী পূজায় মেষ রাশি শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে শিক্ষার্থী এবং সকল জাতক জাতিকাদের জন্য কেমন প্রভাব বিস্তার করবে এবং এই বছর সরস্বতী পূজা আপনাদের জীবনে কি নিয়ে আসতে পারবে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করলাম। তো সরস্বতী পূজার বিশ্লেষণ যদি আপনাদের উপকারে আসে তবে আমাদের জানাতে ভুলবেন না। আশা করি পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ এবং শুভকামনা সবাইকে। নমস্কার।